এবং এটা আমাদের অফ পজিশনে আছে। তো এখন আমরা পুশ বাটন সুইচটা প্রেস করি, দেখেন অন হয়েছে, এই রিলেটা অন পজিশনে আসছে। দেখেন এটাও খেয়াল করেন, এটা অন পজিশনে আসছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরটাও অন হয়েছে এবং লাইটটাও অন হয়েছে। এখন যদি আমরা অফ করি তাহলে এটা হচ্ছে অফ পজিশনে আসছে, এটাও অফ হয়ে গেছে। আবার দিলাম অন অফ অন অফ। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে একটা রিলে নিয়ে আলোচনা করব। এই রিলেটা হচ্ছে ইমপালস রিলে। ইমপালস রিলেটা কি জিনিস? আমি যদি একটা পুশ বাটন সুইচ দেই, ধরেন যে এই সেম পুশ বাটন সুইচটাকে এটা দিয়ে আমি অন করব, আবার এটা দিয়ে সেম আমি অফ করব। তো এই কাজটা করার জন্য আমাদের এই রিলেটা প্রয়োজন পড়বে। এবং এছাড়াও অনেক কাজ করা যায় যদি আপনার কোনো ডিজিটাল পালস থাকে বা কোনো আপনার একটা সিগন্যাল আছে, পালস আছে, সেই পালস দিয়ে অন করবেন, আবার সেম পালসে আবার অফ করবেন, সেটাও করতে পারেন। তো এই ইমপালস রিলেটা সম্পর্কে একটু জানি। এটা হচ্ছে ষোলো এম্পিয়ার, ষোলো ampere two pole, double pole, দুইটা পোল। দেখেন এখানে পাওয়ার দেওয়া একটা পোল আছে এবং দেখবেন যে এক, দুই এবং হচ্ছে তিন এবং চার, ষোলো এম্পিয়ার টু পোল লেখা আছে এবং এটা হচ্ছে সিন্ট ব্র্যান্ডেড। আচ্ছা, এখানে এক দুই তিন চার এই পয়েন্টগুলো হচ্ছে, এটা হচ্ছে এক এবং এটা দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এখান দিয়ে লোড ইন হবে, এখান দিয়ে লোড আউট হবে। এবং এর উপর একটা সুইচ আছে, দেখেন এটাকে অন অফ সুইচ। আপনি যদি কখনো এই ইম্পালস সুইচ ব্যবহার না করেন, এটার মাধ্যমে কিন্তু আপনি এটাকে অন অফ করতে পারবেন। আর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অফ এবং হচ্ছে অটো। অটোতে দিলে আপনার এটা কাজ করবে, আর অফ দিলে আমাদের এই যে সুইচটা ইউজ করব সেটা কাজ করবে না। এবং এটা হচ্ছে দুইশো বিশ ভোল্টের কয়েল টার্মিনাল, অর্থাৎ এ ওয়ান এবং এ টুর মধ্যে যে টার্মিনাল হচ্ছে ভোল্টেজ হচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের এ ওয়ান টার্মিনাল আর এটা হচ্ছে এ টু টার্মিনাল, এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট। আমরা এখন কানেকশন করে দেখব। প্রথমে আমরা এটা দিয়ে যে লোডটা চালাবো সেই লোডটা আমরা এখানে ইউজ করব হচ্ছে দুই এবং চার নাম্বার টার্মিনালে, এবং এক এবং দুই নাম্বারে সোর্স দিব। তা আমরা একটা টু পিন নিছি, এই যে টু পিন পাওয়ার, এই টু পিন পাওয়ারটাকে আমরা কি করি এখানে দেই। আমরা একে দিলাম ফেস আর তিনে দিব হচ্ছে নিউট্রাল। তো একে আমরা ফেসটা কানেকশন করি, একে আমরা ফেসটা কানেকশন করলাম। আচ্ছা, এবং দুইয়ে কি করব আমরা হচ্ছে, সরি দুই না, আমাদের তিন নাম্বার টার্মিনাল, তিন নাম্বার টার্মিনালে আমরা নিউট্রালটা দিলাম। এটা হচ্ছে যেই লোডটাকে আমরা চালাবো সেই লোডেরটা, সেই লোডের নিউট্রালটা। ওকে, আচ্ছা, এটা দিয়ে আমরা লোড হিসাবে একটা পরিচালনা করব হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আছে, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটাকে আমরা লোড হিসেবে পরিচালনা করব। তো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সঙ্গে আমরা একটা লাইট সেট করছি, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সঙ্গে একটা সিঙ্গেল ফেজের লাইট সেট করছি এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েন টার্মিনাল এ ওয়ান এবং এ টু তে আমরা লাইন নিউট্রাল এবং এইখান থেকে আমরা লোডে সরবরাহ করছি। তা এটা আমরা করব কি, এই ইম্পালস রিলের যে লোড সাইড আছে অর্থাৎ দুই এবং চার নাম্বার টার্মিনাল কানেকশন করব। তা দুই নাম্বারে আমরা ফেজ দেই, দুই নাম্বারে আমরা আর চার নাম্বারে চার নাম্বারে আমরা নিউট্রাল দিব। এখন আমরা করব কি, এই পুশ বাটন সুইচটা ইউজ করব আমাদের এটাকে পালস দেওয়ার জন্য, অর্থাৎ একবার পালস দিব অন হবে, আরেকবার দিব অফ হবে। তো এর জন্য আমরা একটা ফেস, এই ফেজ লাইনটা করি কি, আমরা এইখানে যে আমরা পাওয়ার ইন করছি ফেজের সঙ্গে দিয়ে দিই, দিয়ে আমরা এটা সুইচের মাধ্যমে এ ওয়ানে কানেকশন দিব। তা আমি এটাকে লুজ দিয়ে নিচ্ছি, লুজ দিয়ে আবার ঢোকাচ্ছি। আমি ভেঙে ভেঙে করতেছি এই কারণে যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। এবং এই ইমপালস রিলে ব্যবহার করে কীভাবে ডল স্টার্টার করা যায় সেটাও দেখাবো আমি নেক্সট আরেকটা ভিডিওতে। আচ্ছা, আমাদের যে পাওয়ার ইন হয়েছে এখানে দেখেন, এই যে টু পিন থেকে এখানে যে পাওয়ার ইন হয়েছে সেখান থেকে পাওয়ার নিছি, নিয়ে আমাদের এই যে পুশ বাটন সুইচের এনও প্রান্ত ব্যবহার করছি আমরা। এনও প্রান্ত ব্যবহার করে এর অপরটা আমরা দিব হচ্ছে এই ইম্পালস রিলের এ ওয়ানে, এই এ ওয়ান টার্মিনাল এইটা, এখানে আমরা এ ওয়ানে কানেকশনটা দিয়ে দিব, দিলাম। এখন আমার দরকার হবে এ টুতে নিউট্রাল। তা আমি এই নিউট্রাল লাইনটা আমি আরেকটা শর্ট কেবল নেই, শর্ট কেবল নিয়ে আমাদের যে পাওয়ার আছে এই পাওয়ারের এখান থেকে এখান থেকে আমরা নিউট্রালটাকে নিয়ে নেই, যেটা আমরা এই পাওয়ার সোর্স থেকে, এই দেখেন এইটা আমাদের হচ্ছে পাওয়ারের উৎস, এখান থেকে নিউট্রালটা নিয়ে আমরা এ টুতে দিয়ে দিব। তো আমরা এ টুতে কানেকশন দিই এটা, ওকে শেষ। তাহলে এখন আমাদের অপারেশনটা আমরা ফুলফিল করি। এখন এই সুইচের মাধ্যমে এই ইম্পালস রিলেটা অন হবে এবং এই ইম্পালস রিলের মাধ্যমে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হবে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের মধ্যে লাইটটা চলবে। এখন আমরা পাওয়ার নিয়ে আসছি, পাওয়ার নিয়ে এসে এখানে আমরা এই মূল পাওয়ারটা দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখন আমাদের এটা কিন্তু দেখেন অটো মোডে আছে, অটো মোডে রাখছি, অফ মোডে রাখি নাই, এবং এটা আমাদের অফ পজিশনে আছে। তো এখন আমরা পুশ বাটন সুইচটা প্রেস করি, দেখেন অন হয়েছে, এই রিলেটা অন পজিশনে আসছে, দেখেন এটাও খেয়াল করেন এটা অন পজিশনে আসছে, ম্যাগনেটিক কন্ট্রোলারটাও অন হয়েছে এবং লাইটটাও অন হয়েছে। এখন যদি আমরা অফ করি তাহলে এটা হচ্ছে অফ পজিশনে আসছে, এটাও অফ হয়ে গেছে। আবার দিলাম অন অফ অন অফ। আচ্ছা, এখন যদি আমরা এটাও ব্যবহার করি তাও হবে, দেখেন অন অফ অন অফ। আচ্ছা, এখন যদি আমরা এটা এই সুইচটাকে অফ পজিশনে দিই, অটো থেকে অফে দেই, তখন এটা আর কাজ করবে না, দেখেন এটা আর কাজ করতেছে না, তখন এই ম্যানুয়ালি এই অপারেশনটা কাজ করবে। আর যদি আমরা অটো মোডে দেই তাহলে এটা যদি আমরা অন করি, অন হইল এবং অফ, অন অফ। তাহলে এই একটা তাহলে এই একটা ইম্পালস রিলের মাধ্যমে কিভাবে আপনি একটা ডল স্টার্টার করতে পারবেন বা অন্য যে কোনো অপারেশন এই রিলের মাধ্যমে করা যাবে একটা পুশ বাটন সুইচের মাধ্যমে বা একটা পালসের মাধ্যমে। সেম পালসে ইন হবে, সেম পালসে অফ হবে। আর যদি এই প্র্যাকটিক্যাল কাজগুলো করতে চান, শিখতে চান, আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স আছে, এই কোর্সগুলো করতে পারেন। কোর্স সম্বন্ধে যাবতীয় বিস্তারিত জানতে নিচে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।